প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা 7 বৃত্তের খুঁটিনাটি এর ষষ্ঠ পর্বে পৃষ্ঠা 156 হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে পঞ্চম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে পঞ্চম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। আজকের ক্লাসে সমাধান করাবো 156 পৃষ্ঠার একক কাজ হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। একক কাজ, তোমার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ অনুসারে যুক্তিসহ নিচের সমস্যাগুলো সমাধান করে এক্স এর মান নির্ণয় করো। এতদিন পর্যন্ত তোমরা যে পঞ্চম পর্ব পর্যন্ত যে ক্লাসগুলো করেছো প্রিয় শিক্ষার্থীরা, এই পঞ্চম পর্বের ক্লাস করার মাধ্যমে তোমাদের যে অভিজ্ঞতা অর্জন হয়েছে এবং যে পর্যবেক্ষণ তোমরা করেছো এবং পর্যবেক্ষণের মাধ্যমে যে সিদ্ধান্ত এবং যে সমস্যাগুলোর সমাধান করেছো, এরই মাধ্যমে এখানে যে চিত্রগুলো দেওয়া আছে, অর্থাৎ সমস্যার যে চিত্রগুলো দেওয়া আছে এখানে, সেই চিত্রগুলো দেখে প্রিয় শিক্ষার্থীরা তোমরা সমাধান করবা এবং এক্স এর মান নির্ণয় করবা, অর্থাৎ সমাধানের মাধ্যমে তোমরা এক্স এর মানগুলো নির্ণয় করবা। বলা হচ্ছে প্রতি ক্ষেত্রেই বৃত্তের কেন্দ্র 0 বা 0 বিবেচনা করতে হবে, অর্থাৎ বৃত্তের কেন্দ্রটাকে ও বিবেচনা করতে হবে, 0 না বলে আমরা ও বললে ভালো হয়, কারণ যেহেতু এটা আমরা ইংরেজি বর্ণমালা ব্যবহার করব এখানে এবং ইংরেজি বর্ণমালা কিন্তু এখানে ব্যবহার আছে, আমরা সেটা দেখতে পাচ্ছি, তাহলে আমরা এটাকে বলবো কি ও, ইংরেজি বর্ণমালার ও ব্যবহার করব এবং সবসময় আমরা যে বৃত্তের কেন্দ্রটাকে ও ধরে নেব। শুরুতে প্রিয় শিক্ষার্থীরা আমরা ক নাম্বার সমস্যাটার সমাধান করব। ক নাম্বার প্রশ্নটার দিকে অর্থাৎ চিত্রটার দিকে একটু ভালো করে মনোযোগ সহকারে দেখো প্রিয় শিক্ষার্থীরা। আমরা যদি ক নাম্বার চিত্রটা খুব ভালোভাবে মানে মনোযোগ সহকারে যদি একটু পর্যবেক্ষণ করি, আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা এখানে এসি একটা হচ্ছে চাপ, এই চাপটা হচ্ছে যে একটা উপচাপ, এই উপচাপের যে এখানে একটা বৃত্তস্থ কোণ আছে, সেই বৃত্তস্থ কোণটার নাম হচ্ছে যে ABC, আবার এবং যেটার পরিমাণ দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা 30 ডিগ্রি, অর্থাৎ ABC যে বৃত্তস্থ কোণ সেটার পরিমাণটা দেওয়া আছে 30 ডিগ্রি।
এবার আরো ভালোভাবে মানে পর্যবেক্ষণ করলে বা দেখলে আমরা দেখতে পাচ্ছি এসি চাপের উপর এখানে একটা কেন্দ্রস্থ কোণ আছে, হ্যাঁ, যেটার নাম হচ্ছে যে AOC। AOC এখানে একটা কেন্দ্রস্থ কোণ আমরা দেখতে পাচ্ছি। সেই কেন্দ্রস্থ কোণের পরিমাণটা দেওয়া আছে যে এক্স ডিগ্রি। সে কেন্দ্রস্থ কোণের যে পরিমাণটা দেওয়া আছে কি প্রিয় শিক্ষার্থীরা, এক্স ডিগ্রি। এই তথ্যগুলোর মাধ্যমে আমরা এক্স এর মান নির্ণয় করব। এবার কিভাবে নির্ণয় করব আমরা একটু চিন্তা করি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু আগে শিখে আসছি যে বৃত্তের কেন্দ্রস্থ একই চাপের উপর, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখানে যে এক্স ডিগ্রি যে কোণটা দেওয়া আছে সেই কোণটা কিন্তু যে বি কোণের দ্বিগুণ। হ্যাঁ, অর্থাৎ যে এক্স ডিগ্রি হচ্ছে কি যে এখানে যে বৃত্তস্থ কোণ আছে ABC এর দ্বিগুণ হবে, অর্থাৎ 30 ডিগ্রি এর দ্বিগুণ হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এই তথ্যগুলোর মাধ্যমে আমরা সমাধানটা করতে পারি। চলো এবার আমরা সমাধানটা দেখে নিই। লিখেছি প্রিয় শিক্ষার্থীরা, দেখো এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ ABC equal to 30 degree. এই যে এসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ ABC যেটার পরিমাণ 30 ডিগ্রি দেওয়া আছে। এবং আরেকটা তথ্য দেওয়া আছে এসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণের নাম হচ্ছে যে AOC, অর্থাৎ এই কোণটা, এই কোণটার পরিমাণ দেওয়া আছে দেখো এক্স ডিগ্রি। তাহলে প্রশ্ন মতে এক্স ডিগ্রি অর্থাৎ কেন্দ্রস্থ কোণ সেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে বৃত্তস্থ কোণ দেওয়া আছে 30 ডিগ্রি, এই 30 ডিগ্রিকে 2 দিয়ে গুণ করলে আমরা কেন্দ্রস্থ কোণটা পেয়ে যাব। হ্যাঁ, তাহলে কেন্দ্রস্থ কোণ কত? X degree equal to 2 into 30 degree, বা এক্স ডিগ্রি ইকুয়াল টু, তাহলে 2 দিয়ে 30 ডিগ্রিকে গুণ করলে আমরা পাচ্ছি 60 ডিগ্রি। এখানে ডিগ্রি এবং ডিগ্রি চলে গিয়ে আমরা পেয়ে গেলাম x is equal to 60। তাহলে এক্স এর মানটা আমরা পেয়ে গেলাম 60। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ক নাম্বারের যে আনসার সে আনসারটা তোমরা বুঝে গিয়েছো। এবার খ নাম্বার চিত্র দেখার পালা। খ নাম্বার চিত্রে আমরা যদি খুব মনোযোগ দিয়ে তাকাই, আমরা এখানে একটা চাপ দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, যে PR হচ্ছে যে একটা চাপ। এই চাপটার নাম হচ্ছে যে উপচাপ। এই চাপটার নাম কি? উপচাপ। এই PR উপচাপের মধ্যে বা উপর দণ্ডায়মান যে বৃত্তস্থ কোণ সেটা হচ্ছে কি PQR, সেটা পরিমাণটা দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা 50 ডিগ্রি। সে পরিমাণটা দেওয়া আছে কি 50 ডিগ্রি। এবং এখানে যে এই PR চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে একটা, সেই কেন্দ্রস্থ কোণটা হচ্ছে যে POR, যেটার পরিমাণ দেওয়া আছে x degree.
হ্যাঁ, কি দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা? X degree. এবার এই তথ্যগুলোর মাধ্যমে আমরা এক্স এর মান নির্ণয় করব। তাহলে আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা যে একই চাপটা হচ্ছে এখানে PR, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ হচ্ছে যে এক্স ডিগ্রি। এই এক্স ডিগ্রি হচ্ছে যে বৃত্তচাপ PR এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ PQR এর দ্বিগুণ, অর্থাৎ 50-এর দ্বিগুণ হচ্ছে যে এক্স ডিগ্রি। হ্যাঁ, অর্থাৎ কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এর মাধ্যমে আমরা এই সমস্যার সমাধানটা করতে পারবো। এবার সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। PR চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ PQR equal to 50 degree, যেটা তোমাদেরকে আমি বললাম যে PR এই উপচাপের উপর দণ্ডায়মান যে বৃত্তস্থ কোণ PQR এটার পরিমাণটা হচ্ছে যে 50 ডিগ্রি এবং কেন্দ্রস্থ কোণ POR equal to x degree. এই যে কেন্দ্রস্থ কোণ POR, এই কেন্দ্রস্থ কোণের পরিমাণটা হচ্ছে যে এক্স ডিগ্রি। এবার আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে POR মানে হচ্ছে যে কেন্দ্রস্থ কোণ সমান বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ বৃত্তস্থ কোণ হচ্ছে যে PQR এর দ্বিগুণ, অর্থাৎ 2 দিয়ে গুণ করা হয়েছে। এবার বা যে POR এটার মান এখানে দেওয়া আছে যে এক্স ডিগ্রি, তাই এক্স ডিগ্রি লিখলাম, ইকুয়াল টু 2 ইন্টু PQR এটার পরিমাণ দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা 50 ডিগ্রি, তাই এখানে 50 ডিগ্রিটা লিখলাম যে কোণ PQR এর পরিবর্তে। বা এখানে এক্স ডিগ্রি ইকুয়াল টু 50কে 2 দিয়ে গুণ করলে হয় 100 ডিগ্রি। এবার আমরা ডিগ্রিটা যদি এখান থেকে তুলে দিই তাহলে আমরা পাচ্ছি x is equal to 100। তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে গেছি 100। আশা করছি এই সমস্যার সমাধান এবং এর আনসারটা তোমরা বুঝতে পেরেছো। চলো এবার পরবর্তী পৃষ্ঠায় অর্থাৎ 157 পৃষ্ঠার যে সমস্যাগুলো আছে সেগুলো করে নিই। এবার পরবর্তী পৃষ্ঠায় গ নাম্বার চিত্রটা দেখো প্রিয় শিক্ষার্থীরা। আমরা এখানে একটা বৃত্ত দেখতে পাচ্ছি, ও কেন্দ্র বিশিষ্ট MNL একটা বৃত্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি ML এটা হচ্ছে একটা অধিচাপ। এই অধিচাপের উপর যে দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, দণ্ডায়মান বৃত্তস্থ কোণ আমরা দেখতে পাচ্ছি MNL, যার পরিমাণ দেওয়া আছে এক্স ডিগ্রি, যার পরিমাণটা দেওয়া আছে কত প্রিয় শিক্ষার্থীরা? X degree. এবং কেন্দ্রস্থ কোণ যেটা আমরা দেখতে পাচ্ছি MOL, যেটার পরিমাণটা দেওয়া আছে 260 ডিগ্রি, অর্থাৎ 260 ডিগ্রি।
তাহলে আমরা বুঝতে পারলাম যে একই চাপ ML এর উপর যে উৎপন্ন কেন্দ্রস্থ কোণ, হ্যাঁ, MOL, সেই কেন্দ্রস্থ কোণটা বৃত্তস্থ কোণ যেটা দেওয়া আছে MNL এর দ্বিগুণ, অর্থাৎ যে 2 into x degree equal to হবে 260 ডিগ্রি। অর্থাৎ বৃত্তস্থ কোণ এক্স ডিগ্রিকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে আমরা এখানে কেন্দ্রস্থ কোণ 260 ডিগ্রিটা পেয়ে যাব। এই তথ্যগুলোর মাধ্যমে প্রিয় শিক্ষার্থীরা এখন আমরা এই সমস্যার সমাধান করব। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। ML অর্থাৎ AML অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ MNL equal to x degree, অর্থাৎ এই যে বৃত্তস্থ কোণ MNL এই কোণটার পরিমাণ হচ্ছে যে এক্স ডিগ্রি এবং কেন্দ্রস্থ কোণ MOL equal to 260 degree, অর্থাৎ এখানে যে কেন্দ্রস্থ কোণ MOL সেটার পরিমাণটা দেওয়া আছে 260 ডিগ্রি। এবার প্রশ্ন মতে আমরা বৃত্তস্থ কোণকে যদি দ্বিগুণ করি তখন কেন্দ্রস্থ কোণটা পেয়ে যাই, কারণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে যে কেন্দ্রস্থ কোণ। সেজন্য আমরা প্রশ্ন মতে দিয়ে লিখলাম 2 into x degree equal to 260 degree, অর্থাৎ এই কোণটাকে দ্বিগুণ করলে এটার যে সমান হবে, বা এক্স ডিগ্রি ইকুয়াল টু এটা যেহেতু 2x ডিগ্রির সাথে গুণাকারে আছে সেটা যখন এই পাশে আসবে তখন এটা ভাগ হয়ে যাবে, কাকে ভাগ হবে? 260 ডিগ্রিকে 2 দিয়ে ভাগ হবে, বা x degree equal to 260 কে 2 দিয়ে ভাগ করলে আমরা পেলাম 130 ডিগ্রি। সুতরাং x is equal to 130, অর্থাৎ এখান থেকে ডিগ্রি ডিগ্রি চলে গিয়ে আর x equal to থাকলো কত? 130। তাহলে আমরা x এর মানটা পেয়ে গেলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই গ নাম্বার সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার পরবর্তী সমস্যার সমাধানটা করব, অর্থাৎ ঘ নাম্বার সমস্যার সমাধানটা করে নেব। এবার ঘ নাম্বার চিত্রটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে যে একটা চিত্র দেখতে পাচ্ছি, হ্যাঁ, যে বৃত্তটার মধ্যে এক্স ওয়াই জেড একটা যে ত্রিভুজ রয়েছে, এই ত্রিভুজের যে এক্স ওয়াই যে রেখা সেটা কিন্তু যে ব্যাস দিয়ে গেছে, হ্যাঁ, ব্যাসকে ছেদ করে গেছে, সেজন্য এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, অর্থাৎ এক্স জেড ওয়াই।
এই কোণটার নাম হচ্ছে যে অর্ধবৃত্তস্থ কোণ, যেটা আমরা গত পর্বে শিখেছি প্রিয় শিক্ষার্থীরা। এই এক্স জেড ওয়াই, এই জেড কোণটার নাম হচ্ছে যে অর্ধবৃত্তস্থ কোণ। আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা, এই অর্ধবৃত্তস্থ কোণের পরিমাণ হচ্ছে যে 90 ডিগ্রি। কি জানি প্রিয় শিক্ষার্থীরা? অর্ধবৃত্তস্থ কোণের পরিমাণ হচ্ছে যে 90 ডিগ্রি, অর্থাৎ এক্স জেড ওয়াই এই কোণটার পরিমাপ হচ্ছে যে 90 ডিগ্রি বা 90 ডিগ্রি বা এক সমকোণ, সেটা আমরা জানি। এরপরে আরো দুইটা কোণের পরিমাণ দেওয়া আছে। একটা কোণের পরিমাণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে 63 ডিগ্রি দেওয়া আছে। কি দেওয়া আছে? 63 ডিগ্রি, অর্থাৎ জেড এক্স ওয়াই এই কোণটার পরিমাণ দেওয়া আছে 63 ডিগ্রি। এবং এখানে আরেকটা কোণ আমরা দেখতে পাচ্ছি যে এক্স ওয়াই জেড এই কোণটার পরিমাণ দেওয়া আছে এক্স ডিগ্রি। কি দেওয়া আছে? X degree. তাহলে আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রে তিন কোণের সমষ্টি হচ্ছে যে 180 ডিগ্রি। এই তিন কোণের সমষ্টির মাধ্যমে প্রিয় শিক্ষার্থীরা আমরা এক্স এর মানটা নির্ণয় করতে পারবো। এক্স এর মানটা কিভাবে করতে পারবো? এই যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি যে 180 ডিগ্রি বা দুই সমকোণ, এটার মাধ্যমে আমরা এক্স এর মানটা নির্ণয় করতে পারবো। চলো এবার এই সমস্যার সমাধানটা আমরা দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এক্স জেড ওয়াই কোণ একটি অর্ধবৃত্তস্থ কোণ, অর্থাৎ এক্স জেড ওয়াই এটা হচ্ছে যে একটা অর্ধবৃত্তস্থ কোণ, অর্থাৎ এই কোণটা হচ্ছে যে অর্ধবৃত্তস্থ কোণ। এবং এই X Z Y equal to 90 degree, কারণ অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি। অর্ধবৃত্তস্থ কোণের পরিমাণ কত? 90 ডিগ্রি। এটা আমরা কিন্তু গত পর্বে শিখেছি প্রিয় শিক্ষার্থীরা। তাহলে সুতরাং এখানে ত্রিভুজ আছে একটা, সেই ত্রিভুজটার নাম হচ্ছে কি এক্স ওয়াই জেড। সেজন্য লিখলাম ত্রিভুজ এক্স ওয়াই জেড এ এখানে তিনটা কোণ আছে। একটা কোণের নাম হচ্ছে যে X Z Y, X Z Y অর্থাৎ এই অর্ধবৃত্তস্থ কোণটা যোগ আরেকটা কোণের নাম হচ্ছে যে জেড এক্স ওয়াই অর্থাৎ এই কোণটা প্লাস আরেকটা কোণের নাম হচ্ছে যে এক্স ওয়াই জেড অর্থাৎ এই কোণটা। এই তিনটা কোণ যোগ করলে আমরা পাবো 180 ডিগ্রি অর্থাৎ 180 ডিগ্রি। এবার আমরা সমাধান করব, মান বসাবো। তাহলে এক্স জেড ওয়াই অর্থাৎ অর্ধবৃত্তস্থ কোণ যেটা পরিমাণ 90 ডিগ্রি সেটা আমরা এখানে বসালাম, এরপরে প্লাস চিহ্ন দিলাম। এখানে যে জেড এক্স ওয়াই অর্থাৎ এই এক্স কোণটার পরিমাণ হচ্ছে যে 63 ডিগ্রি সেটা বসালাম, এরপরে প্লাস চিহ্ন দিলাম। আর এখানে যে কোণটার নাম দেওয়া আছে যে এক্স ওয়াই জেড সেটা পরিমাণ দেওয়া আছে যে এক্স ডিগ্রি সেটা বসালাম, ইকুয়াল টু 180 ডিগ্রি। বা এবার 90 ডিগ্রির সাথে 63 ডিগ্রি যোগ করলে আমরা পেলাম 153 ডিগ্রি।
ডিগ্রিটা আমি লিখে দিলাম প্রিয় শিক্ষার্থীরা। এরপরে plus x degree equal to 180 degree বা x degree equal to 180 degree এ পাশ থেকে এ পাশে চলে আসলো, অর্থাৎ পক্ষান্তর হয়ে আসলো 153 ডিগ্রি, সেটা প্লাস ছিল মাইনাস হয়ে আসছে, বা x degree equal to 180 degree থেকে 153 ডিগ্রি বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাচ্ছি 27 ডিগ্রি। তাহলে সুতরাং x is equal to এই ডিগ্রি ডিগ্রি চলে গিয়ে 27 রয়েছে। তাহলে আমরা x এর মানটা পেয়ে গেলাম 27। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক, অর্থাৎ এবার আমরা ঙ নম্বর প্রশ্নের সমাধান করব। ঙ নম্বর চিত্রটা একটু ভালো করে দেখো প্রিয় শিক্ষার্থীরা। আমরা এখানে দেখতে পাচ্ছি y এবং z এখানে একটা অধিচাপ রয়েছে। এই অধিচাপের উপর দণ্ডায়মান আমরা বৃত্তস্থ কোণ দেখতে পাচ্ছি যে y x z equal to 120 degree এবং কেন্দ্রস্থ কোণ দেখতে পাচ্ছি যে y ও z, হ্যাঁ, যেটার পরিমাণটা দেওয়া আছে যে x degree. আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা যে একটা বৃত্তের কেন্দ্রের মধ্যে কিন্তু 360 ডিগ্রি কোণ থাকে, হ্যাঁ 360 ডিগ্রি কোণ থাকে। তাহলে এখানে যে অধিচাপটা রয়েছে ওয়াই জেড, এই অধিচাপের উপর দণ্ডায়মান যে কেন্দ্রস্থ কোণ সেটার পরিমাণটা কিন্তু আমাদের এখানে দেওয়া নাই। এখানে যে কেন্দ্রস্থ কোণ যে এক্স ডিগ্রি দেওয়া আছে সেটা হচ্ছে যে উপচাপ এক্স মানে ওয়াই এক্স জেড এটার উপর কেন্দ্রস্থ কোণটা দেওয়া আছে যে এক্স ডিগ্রি, কিন্তু যে ওয়াই জেড এই যে অধিচাপ, এই অধিচাপের উপর যে কেন্দ্রস্থ কোণ সেটা কিন্তু দেওয়া নাই। সেটা আমরা কিভাবে বের করব? সেটা এই যে এখানে কেন্দ্রের মধ্যে যে 360 ডিগ্রি কোণ আছে সেই 360 ডিগ্রি কোণ থেকে যদি আমরা এক্স ডিগ্রিটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা এই অধিচাপের উপর যে কেন্দ্রস্থ কোণ, হ্যাঁ এক্স ও জেড এটার পরিমাণটা পেয়ে যাব। তাহলে অধিচাপের উপর যে কেন্দ্রস্থ কোণ সেটার মান হচ্ছে কত? যে 360 ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা এই তথ্যগুলোর মাধ্যমে আমরা এই সমস্যার এক্স এর মানটা নির্ণয় করতে পারি। চলো এবার এই সমস্যার সমাধানটি আমরা দেখে নিই। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা।
ওয়াই জেড অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ 120 ডিগ্রি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, এই যে ওয়াই এবং জেড, এই ওয়াই জেড অধিচাপের উপর যে দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে যে 120 ডিগ্রি এবং কেন্দ্রস্থ কোণ যেটা আমরা বের করেছি, কেন্দ্রস্থ কোণটা হচ্ছে যে ওয়াই ও জেড, অর্থাৎ সেটা আমরা বের করেছি যে 360 ডিগ্রি মাইনাস x degree, সেটা আমরা লিখলাম যে কেন্দ্রস্থ কোণ সমান 360 ডিগ্রি মাইনাস x degree. তাহলে প্রশ্ন মতে যে কেন্দ্রস্থ কোণ যেটা আমরা নির্ণয় করেছি অর্থাৎ 360 degree minus x degree equal to সেটা হবে কি বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে বৃত্তস্থ কোণ কত আছে 120 ডিগ্রি, সেটাকে আমরা কি করছি 2 দিয়ে গুণ করতেছি, অর্থাৎ বৃত্তস্থ কোণকে যদি আমরা দ্বিগুণ করি, অর্থাৎ 120কে যদি দ্বিগুণ করি, তাহলে আমরা কেন্দ্রস্থ কোণ যেটা বের করেছি এখানে, অর্থাৎ সম্ভাব্য কেন্দ্রস্থ কোণ যেটা বের করেছি যে 360 ডিগ্রি মাইনাস x degree, সেটা আমরা পাবো। অর্থাৎ যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হওয়ার কারণে আমরা প্রশ্ন মতে দিয়ে সেটা লিখেছি। এবার আমরা যে সমাধান করব, বা 360 degree minus x degree equal to আমরা 2 দিয়ে 120 ডিগ্রিকে গুণ করে পেয়েছি 240 ডিগ্রি। বা এবার আমরা পক্ষান্তর করব যে 360 ডিগ্রি মাইনাস, অর্থাৎ এটা ডান পাশ থেকে বাম পাশে চলে আসতেছে, প্লাস ছিল মাইনাস হয়ে আসছে 240 ডিগ্রি। তাহলে 360 degree minus 240 degree equal to যে এই পাশ থেকে অর্থাৎ বাম পাশ থেকে x ডিগ্রিটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, যেটা মাইনাস ছিল সেটা প্লাস হয়ে আসছে, অর্থাৎ x degree. বা এবার 360 ডিগ্রি থেকে 240 ডিগ্রিটাকে মাইনাস করে দিলে আমরা পাচ্ছি 120 ডিগ্রি ইকুয়াল টু এখানে ডান পাশে আছে যে x degree. এবার আমরা উভয় পক্ষটাকে পক্ষান্তর করে নেব। তাহলে ডান পক্ষটাকে বাম পক্ষে নিয়ে আসলাম আর বাম পক্ষটাকে ডান পক্ষে নিয়ে আসলাম। তাহলে বাম পক্ষ যেহেতু ডান পক্ষে গেল, হ্যাঁ, অর্থাৎ এখানে বাম পক্ষটা ডান পক্ষে আসলো আর এখানে ডান পক্ষটা বাম পক্ষে গেল, তাহলে পক্ষ পুরোটাই পরিবর্তন হলো। তাহলে পরিবর্তন হলে কিন্তু চিহ্নের পুরো পক্ষ পরিবর্তন হলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। তাহলে x degree equal to 120 degree. এবার ডিগ্রি ডিগ্রি চলে গিয়ে সুতরাং x equal to পেলাম 120 ডিগ্রি। তাহলে আমরা x এর মানটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা 120, অর্থাৎ যে এখানে ডিগ্রি ডিগ্রি চলে গিয়ে আর থাকলো 120। তাহলে সুতরাং x equal to পেয়ে গেলাম 120। এবার আমরা পরের সমস্যাটার সমাধান দেখব। এবার চ নম্বর সমস্যাটা সমাধান করব। চ নম্বরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ও কেন্দ্র বিশিষ্ট ABC একটা বৃত্ত। হ্যাঁ, এই বৃত্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অর্ধবৃত্তস্থ একটা কোণ রয়েছে, অর্ধবৃত্তস্থ একটা কোণ রয়েছে যে ACB। তাহলে আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণের পরিমাণ হচ্ছে যে 90 ডিগ্রি, অর্থাৎ 90 ডিগ্রি। হ্যাঁ, তাহলে আমরা এই যে সি কোণটা, অর্থাৎ অর্ধবৃত্তস্থ যে কোণটা যে ACB, এটার পরিমাণ পেয়েছি 90 ডিগ্রি। এবার এখানে যে ABC একটা ত্রিভুজ রয়েছে, এই ত্রিভুজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিনটা কোণ রয়েছে। একটা কোণ নাম হচ্ছে যে ACB, যেটা হচ্ছে যে অর্ধবৃত্তস্থ কোণ, যার পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি। আরেকটা কোণ আমরা দেখতে পাচ্ছি এখানে ABC, যেটার পরিমাণ দেওয়া আছে 2x degree. এবং আরেকটা কোণ আমরা দেখতে পাচ্ছি এখানে যে BAC, যেটার পরিমাণ হচ্ছে যে x degree, যেটাকে আমরা BAC অথবা CABO বলতে পারি। এই তথ্যগুলোর মাধ্যমে আমরা x এর মান নির্ণয় করব। তাহলে আমরা জানি কি প্রিয় শিক্ষার্থীরা, এই যে ABC এই ত্রিভুজের ক্ষেত্রে যে তিনটা কোণ রয়েছে, এই তিনটা কোণ একসাথে যোগ করলে আমরা কত ডিগ্রি পাই প্রিয় শিক্ষার্থীরা? তোমরা নিশ্চয়ই জানো যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এবার এই তথ্যগুলোর মাধ্যমে আমরা এখান থেকে x এর মানটা নির্ণয় করব। অর্থাৎ ত্রিভুজের যে তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, এই তথ্যটি ব্যবহার করে আমরা এখানে x এর মান নির্ণয় করব। চলো এবার এই সমস্যার সমাধানটি আমরা দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, অর্ধবৃত্তস্থ কোণ ACB equal to 90 degree. এই যে ACB এই কোণটার পরিমাণ 90 ডিগ্রি। তাহলে ত্রিভুজ ABCA, অর্থাৎ এখানে ত্রিভুজ আছে ABC, এই ত্রিভুজ ABC এর মধ্যে তিনটা কোণ রয়েছে। একটা কোণ হচ্ছে যে ACB, যেটা হচ্ছে যে অর্ধবৃত্তস্থ কোণ, সেটা যোগ আরেকটা কোণ হচ্ছে কি যে ABC, অর্থাৎ এই কোণটা প্লাস আরেকটা কোণ রয়েছে সেটা হচ্ছে কি CAB অথবা BAC, যে কোনো একটা লেখা যাবে। তাহলে আমি লিখেছি এখানে CAB equal to তিনটা কোণের যোগফল হচ্ছে যে 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি, অর্থাৎ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। বা এবার মান বসাবো যে অর্ধবৃত্তস্থ কোণ যেটা দেওয়া আছে, হ্যাঁ, সেটা হচ্ছে কি যে ACB, সেটা পরিমাণ হচ্ছে 90 ডিগ্রি, সেটা আমরা গত পর্বে শিখেছি প্রিয় শিক্ষার্থীরা। প্লাস এরপরে ABC কোণ যেটা দেওয়া আছে সেটা পরিমাণ দেওয়া আছে 2x degree, plus CAB কোণ যেটা দেওয়া আছে সেটা পরিমাণ দেওয়া আছে x degree, equal to তিনটা কোণের যোগফল হচ্ছে কত 180 ডিগ্রি। বা এবার দেখো যে 90 degree plus 2x degree plus x degree যোগ করলে পাই 3x degree equal to 80 ডিগ্রি। এবার বা 3x degree equal to এ পাশে 180 ডিগ্রি আছে, আর 90 ডিগ্রিটাকে যে বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে আসলাম, প্লাস ছিল মাইনাস হয়ে আসছে, অর্থাৎ পক্ষান্তর করে নিয়েছি। বা 3x degree equal to 180 থেকে 90 চলে গেলে আর থাকে 90 ডিগ্রি। বা x degree equal to, যেহেতু x এর সাথে অর্থাৎ x ডিগ্রির সাথে 3টা গুণ আকারে আছে, সেটা যখন ডান পক্ষে আসতেছে তখন এটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ কাকে ভাগ হবে, 90 ডিগ্রিকে ভাগ হবে। তাহলে 90 ডিগ্রি দিয়ে 90 ডিগ্রিকে 3 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 30 ডিগ্রি। তাহলে x degree equal to কে পেলাম 30 ডিগ্রি। তাহলে এবার ডিগ্রি ডিগ্রি চলে গিয়ে x equal to পেলাম 30। তাহলে x এর মানটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা 30। তাহলে নিশ্চয়ই এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার চলো সর্বশেষ সমস্যা 6 নম্বর সমস্যাটা আমরা দেখে নিব। 6 নম্বর চিত্রে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে ও কেন্দ্র বিশিষ্ট ABC একটা বৃত্ত। এই বৃত্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই AB যে উপচাপটা রয়েছে, এই AB উপচাপের মধ্যে এই সি কোণটা অর্থাৎ ACB এটা হচ্ছে যে একটা বৃত্তস্থ কোণ, এবং AOB এটা হচ্ছে একটা কেন্দ্রস্থ কোণ। ACB এই বৃত্তস্থ কোণের মানটা দেওয়া আছে x, এবং এখানে যে কেন্দ্রস্থ কোণ AOB এটার মানটা দেওয়া আছে x plus 34 degree. এখানে প্রিয় শিক্ষার্থীরা একটু হালকা করে ভুল আছে, এখানে x degree হবে, এই জায়গায় একটা ডিগ্রিটা পড়ে নাই, হ্যাঁ এখানে একটা ডিগ্রি হবে প্রিয় শিক্ষার্থীরা। আর এখানে যে এক্সটা আছে এখানে কিন্তু একটা ডিগ্রি হবে, তাহলে ডিগ্রিগুলো এক্স এর উপর পড়েনি প্রিয় শিক্ষার্থীরা। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা তো নিজেরাও জানি একই চাপের উপর যে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এখানে এ ও বি যে কেন্দ্রস্থ কোণটা রয়েছে সেটা বৃত্তস্থ কোণ ACB এর দ্বিগুণ হবে, অর্থাৎ এই যে ACB যে বৃত্তস্থ কোণ সেটা হচ্ছে কি এক্স, সেটাকে যদি আমরা যে 2 দিয়ে গুণ করি তখন এই যে কেন্দ্রস্থ কোণ যে x degree plus 34 degree এর সমান হবে। চলো প্রিয় শিক্ষার্থীরা এই তথ্যগুলোর মাধ্যমে আমরা সমাধানটা দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, লিখলাম প্রশ্ন মতে এ ও বি কোণ সমান, অর্থাৎ এ ও বি কোণ মানে হচ্ছে যেখানে কেন্দ্রস্থ কোণ সমান বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ 2 ইন্টু বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ হচ্ছে যে ACB, সেজন্য লিখলাম 2 ইন্টু ACB। বা এবার মান বসাবো যে কেন্দ্রস্থ কোণ এ ও বি কোণের মান হচ্ছে যে x degree plus 34 degree equal to 2 into যে বৃত্তস্থ কোণের পরিমাণ হচ্ছে যে x degree, তাহলে 2 ইন্টু x degree. বা এবার x degree plus 34 degree equal to 2 দিয়ে x degree গুণ করলে যে 2x degree.
বা এখানে দেখো 34 degree equal to 2x degree, এই এক্সটা বাম পক্ষ থেকে ডান পক্ষে পক্ষান্তর করে নিয়ে আসলাম, প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। বা 34 ডিগ্রি ইকুয়াল টু যে 2x degree থেকে এক্স ডিগ্রি চলে গেলে আর থাকে এক্স ডিগ্রি। এবার পুরো পক্ষগুলোকে পক্ষান্তর করে নেব, অর্থাৎ ডান পক্ষটাকে বাম পক্ষে নিয়ে আসলাম আর বাম পক্ষটাকে ডান পক্ষে নিয়ে আসলাম। তাহলে বা এক্স ডিগ্রি ইকুয়াল টু কত হলো? 34 ডিগ্রি। এবার ডিগ্রিগুলোকে যদি আমরা যে ক্যান্সেল আউট করে দিই, সুতরাং এক্স ইকুয়াল টু পাচ্ছি 34। তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম যে 34। পুরো সমাধানটিকে আমি ছোট করে তোমাদের জন্য দেখালাম, যাতে করে তোমরা সঠিকভাবে পুরো সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা আজকের যে একক কাজের সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। যেহেতু বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা, তাই আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। আগামী ক্লাসে 158 পৃষ্ঠার বৃত্ত ও জিয়া এর খেলা এখান থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা 7 বৃত্তের খুঁটিনাটি এর সপ্তম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে ও আত্মীয় স্বজনের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা 7 বৃত্তের খুঁটিনাটি এর সপ্তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।